আপনি যদি ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনি চান আপনার ইমো অ্যাকাউন্টে যারা ফ্রেন্ড রয়েছে তাদের কাছ থেকে আপনার ইমো অ্যাকাউন্ট নাম্বারটি কিভাবে হাইড করে রাখবেন এবং আপনার ইমো অ্যাকাউন্টের নাম্বারটি যে কোনো লোক যেন না দেখতে পারে একটি সেটিংয়ের মাধ্যমে সেটা দেখাবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনারা এই সেটিংটি করে নিতে পারবেন। চলুন কথা আর না বাড়িয়ে ইমো অ্যাকাউন্টের সেই সেটিংটা দেখাবো। এরপর ইমোতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে এখান থেকে মোরে একটা ক্লিক করতে হবে। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করে নিব। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পরে এখানে রেড রিসিভ এখানে একটা ক্লিক করে নিতে হবে। এরপর এখান থেকে আপনাদের মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা থাকবে, এখান থেকে নো বডি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার কাজ শেষ। আশা করি এই সেটিংয়ের মাধ্যমে আপনাদের ইমো অ্যাকাউন্ট নাম্বারটি কিভাবে হাইড করে রাখবেন আপনাদেরকে সংক্ষেপে আমি দেখালাম। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।